জীবন মানেই জি বাংলা বললেন যখন একটা ঘটনা মনে পড়ে গেল। সেটা হচ্ছে একটা শাহরুখ খান আর মাধুরী দীক্ষিতের একটা সিনেমা ছিল। সিনেমাটার নাম হচ্ছে 'আঞ্জাম'। যদি কেউ না দেখে থাকেন দেখে নিতে পারেন। তো সেখানে শাহরুখ খান মাধুরী দীক্ষিতের প্রেমে পড়ে এবং তাকে তার জন্য তাকে পাওয়ার জন্য মাধুরী দীক্ষিত খুব একটা রাজি ছিল না। তো তাকে পাওয়ার জন্য শাহরুখ খান যা খুশি করে বেড়ায় আরকি। তার মানে পুরো ফ্যামিলিটাকেই পুরোপুরি নষ্ট করে দেয় মাধুরী দীক্ষিতের। তা মাধুরী দীক্ষিত যখন প্রতিশোধ নিতে যায় তখন দেখে যে শাহরুখ খানের কোনো অ্যাক্সিডেন্টে তার পা পাগল হয়ে গেছে। সে আর কিছু মনে করতে পারছে না। সে সব ভুলে গেছে। তো মাধুরী দীক্ষিত তখন সামনে পেয়েও তার প্রতি কোনো প্রতিশোধ নেয়নি। তাকে সুস্থ করে তুলেছে। সুস্থ করে তুলে এইবারে প্রতিশোধ নিয়েছে। বলছে, "তুই বেটা যদি এরকম থাকতিস তাহলে তো আমার প্রতিশোধ নিয়ে কোনো লাভ হতো? তুই তাহলে তো কিছু বুঝতেই পারতিস না আমি কেন প্রতিশোধ নিলাম। এখন তুই যে সুস্থ হয়েছিস এবার আমি প্রতিশোধ নেব।" বলে শাহরুখ খানকে মেরে ফেলেছে। হ্যাঁ? তো এই হচ্ছে গল্প। তা কীরকম মানে মাধুরী দীক্ষিত কীরকম সুট ভাবুন। যাই হোক। তা অ্যা অ্যা এই হচ্ছে গল্প। তা সেরকম আরকি যে একটা আগের জন্মে কি করেছিল তার মনে পর্যন্ত নেই। তা এখন হচ্ছে এই জন্মে তাকে যদি সেটা শোধ করতে হয় তাহলে সেটা তো খুবই মানে একটা খারাপ মানে একটা অদ্ভুত একটা ব্যাপার। তো এরকম এই ধরনের কিছু ধারণা ছিল। আসলে তারা অনেক সময় তারা এই মোরালিটি এই বা এথিক্স এই জিনিসগুলোকে তারা অনেক সময় ব্যাখ্যা করতে পারত না। এবং সেই কারণেই আ তারা এই বিভিন্ন রকম গল্প কথা দিয়ে এই বলেছে, সে বলেছে, একটা অথরিটি একটা ঈশ্বর বলেছে এরকম একটা অথরিটি দিয়ে তারা মানুষকে এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করত। কিন্তু তারা বুঝতে পারত যে হ্যাঁ, এই যে কাজটা করাটা ভালো, এই কাজটা করাটা খারাপ। সেই জিনিসটা তারা বুঝতে পারত। কিন্তু কেন এই জিনিসটা ভালো, কেন খারাপ সেই জিনিসটা সেই ব্যাখ্যাটা তারা তখন দিতে পারত না। তাই জন্য মানুষকে এই ধরনের ইয়েগুলো করা হতো। হ্যাঁ? উদাহরণ দিই। উম দশরথ যখন এই রাম যখন বনে যাচ্ছে তখন দশরথের কাছে দেখা করতে এসছে। তা এসে কিছু আলাপ পরিচয় হয়েছে, কুশল বিনিময় হয়েছে, কান্নাকাটি হয়েছে। তখন যখন চলে যাবে তখন দশরথ বলছে, "দেখ ভাই, তুই যে ওখানে গিয়ে তো আর চাষবাস করবি না। ওখানে গিয়ে তুই বনের হরিণ মেরে খাবি আর বনের ফলমূল পেড়ে খাবি। তা ওখানে তুই তো পরিবেশটাকে ধ্বংস করবি। তা এক জায়গায় বেশিক্ষণ থাকিস না। কারণ সেখানে থাকলে তুই যে ভারসাম্যটা সেই ভারসাম্যটাকে নষ্ট করবি।" তো রাম তাই করত। রাম, লক্ষ্মণ, সীতা ওরা তাই করত। ওরা ১ম এ জঙ্গলে গভীরতর গভীর, গভীর থেকে গভীরতর জঙ্গলের দিকে তারা সেখানে মানে ৩ মাস ৪ মাস থাকার পরেই তারা এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যেত। যাতে তারা সেখানে পুরোপুরি ইয়েটাকে ডেস্ট্রয় না করে। পুরোপুরি সমস্ত আ আ পরিবেশটাকে তারা প্রকৃতিটাকে তারা ডেস্ট্রয় না করে। তো এই ধরনের সেন্সগুলো তাদের মধ্যে ছিল। তাদের মধ্যে সেই সময় ছিল। তো এইজন্য তারা অনেক সময় কি করত? তারা অনেক সময় একটা গ্র্যাটিটিউড দেখানোর জন্য ধরুন গঙ্গা নদী। গঙ্গা নদীতে কত জায়গায় জল মানে সেখানে জলের সমস্যার সমাধান করছে। তা সেটা বুঝতেই পারবেন। সেটা পূর্ব দিক থেকে মানে ভারতবর্ষের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এলেই বুঝতে পারবেন যে জলের সমস্যাটা কীরকম। বিশেষ করে যে ব্যাঙ্গালোর, পুনে এই সমস্ত জায়গাতে যদি থাকেন সেখানে জলের সমস্যাটা কীরকম, কি ধরনের সমস্যা সেটা অনুধাবন করতে পারবেন। আমরা পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে থেকে বুঝতে পারি না। কিন্তু এখানে এটা সমস্যা। এখানে খুবই বড় একটা সমস্যা। এখানে এমন অনেক সোসাইটি আছে যেখানে জলের ট্যাঙ্কার না এলে জল খেতে পর্যন্ত পাবেন না। যাই হোক, তা এখন এই ভেবে তারা কিছুটা তারা একটা গ্র্যাটিটিউড তাদের একটা কৃতজ্ঞতাবোধ তারা জ্ঞাপন করত। যাতে এই জলকে তারা পরিষ্কার রাখতে পারে বা এরকম রাখতে পারে। তো সেরকম কৃতজ্ঞতাবোধ জ্ঞাপন করত। সেটা ঠিক আছে। আমি তাতে কিছু মনে করি না। তাতে ঠিক আছে। কিন্তু এই যে পরিবেশ সচেতনতা, এই পরিবেশ সচেতনতা সেটা একটা দেবত্ব আরোপ করা ছাড়াও করা যায়। মানুষকে পরিবেশ সম্পর্কে যদি সচেতনভাবে বোঝান, তাহলে মানুষ এই কাজটা শুধু মানে দেবত্ব আরোপ না করেও এই কাজটা করতে পারে। কিন্তু ওই যে বললাম একটা কথা যে কেন করবেন এই ধরনের ঘটনা, সমস্ত কিছু ব্যাখ্যা তারা হয়তো বুঝতো, তাদের ইনটিউশন এর মধ্যে এই জিনিসগুলো ছিল। কিন্তু তাদের মধ্যে এই ক্ষমতাটা হয়তো ছিল না যে তারা এই জিনিসটা ব্যাখ্যা করবে। তা যেমন ধরুন আমার ছেলের কথাই ধরুন। তাদের ক্লাসে যারা আছে তারা পরিবেশ সম্পর্কে সচেতন, কারণ তাদেরকে পড়ানো হয়। কিন্তু তারা কখনোই এই কোনো একটা জিনিস একটা ডাস্টবিনে কোনো একটা ময়লা তার ডাস্টবিনেই ফেলবে। তো এই জিনিসটা বোঝানোর জন্য তাদের কিন্তু কোন রকম দেবত্ব আরোপ করতে হয়নি কোন জিনিসই। যে রাস্তাটা দেখো ভাই একটা দেবতা, রাস্তাকে নষ্ট করো না, এরকম দেবত্ব আরোপ করতে হয়নি তার উপরে। সে এই জিনিসগুলো যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সেই জিনিসগুলো বুঝেছে যে হ্যাঁ, এটা করতে নেই, দেখতে খারাপ লাগে, নোংরা হয়, সেখানে আবর্জনা হয়, সেখানে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে, এগুলো রোগ অসুখ ছড়াতে পারে। It's really মানে এটা এটা সত্যি এটা করা উচিত না। এই জিনিসটা সে দেবত্ব আরোপ না করেও এই জিনিসটা বুঝতে পারে। কারণ তাকে এই জিনিসগুলো ডিটেইলে তাকে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু আগেকার মানুষকে এই এতটা ডিটেইলে ব্যাখ্যা করতে পারত? না, পারত না। তা অনেক সময় তারা এরকম গাল গল্প বানিয়ে তারা এটা হয়েছে, ওটা হয়েছে এরকম গাল গল্প বানিয়ে তারা এই জিনিসগুলো করত। যেমন ধরুন যদি কেউ যদি যথেচ্ছ সাপ যদি ধ্বংস করে। যে আসিফ ভাই একদিন একটা গল্প বলছিল যে একটা ইয়েতে একটা ওই চাষবাসের সময় একজন একজন কত পাখিকে না পাখিকে হত্যা করেছিল। তারপরে সেখানে এত কীটপতঙ্গ হয়, সেই কীটপতঙ্গগুলো সমস্ত ইয়েগুলোকে নষ্ট করে দেয়। সমস্ত শস্য নষ্ট করে দেয়। তো সেরকমই ব্যালেন্সটা তারা বানিয়ে রাখার জন্য, ব্যালেন্সটা মেইনটেইন করার জন্য তারা অনেক সময় গালগল্প বলত। কিন্তু সেগুলো দেবত্ব আরোপ করা ছাড়াও এই কাজটা করা যেতে পারে যদি মানুষকে আপনি সঠিকভাবে বোঝান। হুম? নিকোলা টেসলা? ঠিক আছে? আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে মিউট করতে।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। আমার মাইক্রোফোনে মনে হয় আমার ল্যাপটপে ওই যে ফ্যান চলছে তো ওটার শব্দ মনে হচ্ছে।
ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ তাহলে আজকে।
হ্যাঁ, একটুখানি ইন্টারফারেন্স আছে। ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
নিকোলা টেসলা আজকের মতো তাহলে বিদায় নিলাম। ঠিক আছে? পরে একদিন কথা বলব।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ?
আচ্ছা ওকে। ঠিক আছে।
ঠিক আছে। ওকে।
অমিত ভাই, আসিফ ভাই, bye, bye. Okay.
Thank you so much. ঠিক আছে, গুড নাইট। আচ্ছা আসিফ ভাই, এই যে এথিক্স বা মোরালিটি নিয়ে যে জিনিসটা যে কথাটা বলব ভাবছিলাম, তা আমি একটা লেখা আমি আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ? আমি যাই এই লেখাটার উত্তর তো আপনি তো দিতে চেষ্টা করবেনই এবং আমার সবার যারা দেখছেন এখানে, তা আজকে যারা দেখছেন, যারা লাইভটা দেখছেন, তার প্রত্যেকে এই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ?
প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা আমার নয়, প্রশ্নটা সক্রেটিসের। আমি এটা কোথাও একটা খুঁজে পেয়েছি। ঠিক আছে? আসিফ ভাই, সক্রেটিস প্রশ্ন করছেন যে whether goodness is loved by gods because it is good or whether goodness is good because it is loved by the gods. অর্থাৎ উনি প্রশ্ন করছেন যে গুডনেস, এই যে জিনিসটা ভালো, এই যে জিনিসটা কোনো একটা ভালো, কোনো খারাপ, এই যে এইগুলোর মধ্যে যে ডিফারেন্সটা বা গুডনেস একটা ভালো জিনিসটা, ভালো কাজ করা, এই জিনিসটা ঈশ্বর পছন্দ করেন কেন? এটা শুধুমাত্র ভালো বলেই কি ঈশ্বর পছন্দ করেন? নাকি এই কাজটা ভালো, কোনো একটা জিনিস ভালো কাজ, সেটা শুধুমাত্র ঈশ্বর পছন্দ করেন বলেই সেটা ভালো?
অবশ্যই ভাই, এই প্রশ্নের উত্তর আমরা মুমিন ভাইদের কাছ থেকে এই প্রশ্নের উত্তর আমরা জানতে চাই যে মোরালিটি বলতে তারা যেটা বোঝাচ্ছে, আমরা তাদের বক্তব্য থেকে আমার কাছে অন্তত মনে হচ্ছে যে এটা আর যেই হোক মোরালিটি হতে পারে না, সেটা হতে পারে একটা নির্দেশনা, কোথাও কোনো একটা জায়গা থেকে একটা নির্দেশনা। কিন্তু আমাদের যে স্ট্যান্ড, আমাদের স্ট্যান্ডটা হচ্ছে একটা জিনিস সেটা গড থেকে এসছে। এই আসলে এই প্রশ্নটার উত্তরটা মুমিনরা যখন দেবে তখনই আসলে আমরা বুঝতে পারবো যে তাদের পজিশনটা কি। এবং আমরা যদিও জানি তাদের পজিশনটা কি, তারা যেটা বলতে চায় সেটা হচ্ছে ঈশ্বর থেকে যা আসে সেটাই ভালো। আর তাহলে তো এটার সাথে তো মোরালিটির অন্তত কোনো সম্পর্ক নেই, এটা তো হচ্ছে একটা নির্দেশনা, এটা তো শুধুই একটা নির্দেশনা। আর যদি সেটা মোরালিটি বলে তারা দাবি করে, তাহলে তো সেটা দেখাতে হবে যে সেটা মোরাল, সেই কাজটা মোরাল। আর সেটা যখন তারা দেখাবে তখন তো সেটা এমনিতেই মোরাল হয়ে গেল, সেটার জন্য আবার আমাদের ঈশ্বরের মানে নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে কেন? এটা হচ্ছে সবচেয়ে বড় টুইস্ট এই প্রশ্নের। অমিত ভাই।
নিশ্চয়ই আসিফ ভাই, নিশ্চয়ই আসিফ ভাই। দেখুন এখানে সত্যি মানে এই যে আমরা ভালো খারাপ, আচ্ছা দেখি একটা প্রশ্ন এখানে সাবঅল্টার্ন জিজ্ঞেস করছে প্লেটো's অ্যাপোলজি। না, আমার মনে হয় না এটা প্লেটোর অ্যাপোলজি বলে, আমি অবশ্য জানি না, তবে হতে পারে আমি ভুল। হ্যাঁ, আপনি একটুখানি খুঁজে দেখুন। আমি যেটুকু জানতাম এটা সক্রেটিসেরই একটা প্রশ্ন। হ্যাঁ, তা হ্যাঁ, আসিফ ভাই যেটা বলছিলাম, তারপরে দেখুন একজন অনেকেই জিজ্ঞাসা করে যে একটা পোস্ট কয়েকজন আমাকে মেসেজও পর্যন্ত করেছে যে একটা রিলিজিয়ন মানে এথিক্স বা মরালিটি উইদাউট রিলিজিয়ন, এই জিনিসটা যদি হয়ও তার বেস কি? তার কিসের উপরে সেটা ভিত্তি করে দাঁড়িয়ে আছে? অনেকেই এটা ভাবেন যে শুধুমাত্র একজন বলেছে বলেই কেউ একজন, দেখুন এখানে সেই কোয়েশ্চেন সেটাই করছে যে এই কোন একটা জিনিস ভালো সেটা কি শুধুমাত্র ঈশ্বর বলেছেন বলেই ভালো? নাকি ঈশ্বর এই ভালো জিনিসটাকে ভালোবাসেন এই জিনিসটা ভালো বলে? সেই প্রশ্নটা এখানে করছে। তো এখন কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ, এই জিনিসটা, এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য করার ক্ষমতা প্রত্যেক মানুষেরই আছে এবং সেটা সেটা শুধুমাত্র সেটা ধর্ম বলেছে বটে, ধর্মে অনেক কথাই থাকে ঠিকই। যেমন সদা সত্য কথা বলিবে, সদা সৎ পথে চলিবে, এই ধরনের কথাগুলো ধর্মের মধ্যে থাকে। কিন্তু সেটা কি ধর্ম বলেছে বলেই আছে নাকি ধর্ম না থাকলেও এই জিনিসটা থাকতো? তা এর পিলারটা কি? তো পিলার হচ্ছে ৪ টে জিনিস। এইখানে যে আমাদের যে সেকুলার মোরালিটি বলতে পারেন জিনিসটাকে। তো এটার মধ্যে ৪ টে জিনিসের ৪ টে পিলার এটা দেখা যায়। ৪ টে না অবশ্য, অ্যাকচুয়ালি দুটো। একটা হচ্ছে রেসিপ্রোসিটি আরেকটা হচ্ছে এমপ্যাথি। রেসিপ্রোসিটি মানে একটা রেসিপ্রোকেট করা। মানে একজন একটা ভালো কাজ করলো, সেই ভালোর প্রতিদান দেয়া, একটা ভালো করে একটা প্রতিদান দেয়া। এই জিনিসটা হচ্ছে রেসিপ্রোসিটি। এই জিনিসটার মধ্যে থেকে আসে, এই রেসিপ্রোসিটি থেকে আরেকটা জিনিস আসে, সেটা হচ্ছে ফেয়ারনেস। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এমপ্যাথি। যে এমপ্যাথি থেকে আরেকটা এমপ্যাথি থেকেই যেটা উৎপন্ন হয় সেই জিনিসটা হচ্ছে কমপ্যাশন। হুম? আচ্ছা, এমপ্যাথির বাংলা কি হবে? আসিফ ভাই, এমপ্যাথির বাংলা কি হবে এক্সাক্টলি? সহানুভূতি? হ্যাঁ, সহানুভূতি।
এমপ্যাথির বাংলা হতে পারে সহমর্মিতা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সহমর্মিতা হতে পারে।
সহানুভূতি, সহমর্মিতা। হ্যাঁ, ঠিকই বলেছেন আসিফ ভাই, ঠিক কথা। হ্যাঁ।
সহানুভূতি আবার অন্য জিনিস হয়ে যায়, সহমর্মিতা হতে পারে।
সহমর্মিতা, হ্যাঁ, সহমর্মিতাটা বেটার ইংলিশ, ঠিক। তো এই যে সহমর্মিতা, এই জিনিসটাও কিন্তু একটা এমপ্যাথি বা সহমর্মিতা, সেখান থেকে এসে ফেয়ারনেস, এই জিনিসগুলো থেকেই কিন্তু আমাদের মধ্যে যে মরালিটি বা যে মরাল সেন্স, যে এই জিনিসটা ভালো, এই জিনিসটা খারাপ, এই জিনিসটা করলে মানুষের ভালো হবে, এই জিনিসটা করলে খারাপ হবে, কাউকে কারোর কোনো ক্ষতি করব না। এই যে ৪ টে জিনিস বললাম, এই ৪ টে জিনিস থেকেই কিন্তু আমাদের এই ধারণাগুলো আসে। আবার একটা কথা আছে ভাই, যে এই যে একটা মরালিটি, এই মরালিটি জিনিসটা কি সবসময় একটা অবজেক্টিভ হতে পারে? উত্তরটা কিন্তু সবসময় অবজেক্টিভ হতে পারে না। একটা বড় একটা অবজেক্টিভ মরালিটি একটা থাকতে পারে। যেমন সদা সত্য কথা বলিবে, এইটা একটা অবজেক্টিভ একটা মরালিটি হতে পারে। কিন্তু এই মরালিটিটাও কখনো কখনো সাবজেক্টিভ হতে পারে। যেমন ধরুন আসিফ ভাই, একটা প্রশ্ন করলাম যে যখন জার্মানরা, কিছু কিছু জার্মান সত্য কথা না বলে কিছু ইহুদিকে লুকিয়ে রেখেছিল। এখন আসিফ ভাই, আপনার কাছে এক প্রশ্ন, এই যে জার্মানরা যে মিথ্যে কথা বলল, এরা কি একটা মরাল কাজ করলো নাকি ইমরাল কাজ করলো আসিফ ভাই?
অবশ্যই আমার সাপেক্ষে আমার মানে ওপিনিয়ন হচ্ছে তারা একটা মোরাল কাজ করেছে। কারণ সেই মুহূর্তে সেই কাজটা করে সবচাইতে বেশি মানুষের জীবন রক্ষা করা গেছে। আমার যেহেতু আমার মোরালিটির স্ট্যান্ডার্ড হচ্ছে যে মানুষের জীবন বা মানুষের কষ্ট কমানো, এই স্ট্যান্ড থেকে আমি এটাই বলবো যে এটা অবশ্যই একটা মোরাল কাজ ছিল।
অবশ্যই আসিফ ভাই। তার মানে দেখুন, এই সদা সত্য কথা বলিবে, এই যে অবজেক্টিভ একটা ব্যাপারটা, এই অবজেক্টিভ ব্যাপারটা কিন্তু কিছু কিছু সাবজেক্টিভ ব্যাপারে তো পরিবর্তন হলো। তাই না আসিফ ভাই?
হ্যাঁ, কিন্তু এই বিষয়ে আপনার সাথে তাহলে একটা বিতর্ক হয়ে যাবে অমিত ভাই। আমি যেটা মনে করি যে
হ্যাঁ, হ্যাঁ, শুনি। হ্যাঁ, আসিফ ভাই শুনি না একটু। আপনার কথা একটু শুনি, হ্যাঁ।
মোরালিটির আসলে সাবজেক্টিভ এবং অবজেক্টিভ এই ২ টা যে স্ট্যান্ড, এই ২ টা স্ট্যান্ড এর বাইরে আরেকটা স্ট্যান্ড আছে।
হু, হু।
সেটাকে বলা হয় অ্যাবসোলিউট মোরালিটি। আমি মনে করি যে অ্যাবসোলিউটলি আমি মনে করি সত্য অবশ্যই সব ক্ষেত্রে বলতে হবে। কিন্তু সত্য বলে মানে সত্য বলে কিভাবে এই কাজটা করা যাবে? মনে করেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে জার্মানরা মিথ্যা বলেছিল, তাদের পক্ষে সম্ভব ছিল না সত্য বলে সেই ইহুদিদের জীবনটাও রক্ষা করা তাদের পক্ষে সম্ভব ছিল না।
হু, হু।
এই আমাদের কাছে যে আমাদের যে সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতার কারণে মানে অ্যাবসোলিউট মোরালিটি যেভাবে জিনিসটাকে ব্যাখ্যা করে সেটা হচ্ছে আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা অনেক সময় ইনফরমেশন এর অভাবের কারণে বা সীমাবদ্ধতার কারণে বা আমাদের নানা ধরনের ইসের কারণে আমরা এই মোরালিটির চর্চাটা করতে পারছি না। যে মানে সদা সত্য কথা বলতে হবে এটা অ্যাবসোলিউটলি সত্য। কিন্তু এইটা আমরা চর্চা করতে পারছি না এই সমস্ত কারণে। এই কারণে আমরা বাধ্য হয়ে এই সিদ্ধান্তটা নিচ্ছি। কিন্তু তার মানে কিন্তু এটা না যে মিথ্যা বলাটা মোরালিটি হয়ে গেছে, সেটা না। সত্য বলাটাই মোরালিটি আছে, অ্যাবসোলিউটলি মোরালিটি আছে, মোরালিটি বলেই বিবেচিত হবে। কিন্তু আমাদের অবস্থার সাপেক্ষে যেহেতু আমাদের এই কাজটা যদি আমরা করি তাহলে এই ধরনের কনসিকোয়েন্স হবে, সেই কারণে আমরা এই কাজটা করতে বাধ্য হচ্ছি। তার মানে আমরা এইটা কনক্লুশনে আসতে পারি না যে মিথ্যা বলাটা মোরালিটি, এই কনক্লুশনে আসতে পারি না। আমার পজিশন হচ্ছে এইটা।
আচ্ছা আসিফ ভাই, আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু আপনি একদম ঠিক কথা বলেছেন। হ্যাঁ, এই বিষয়ে আমিও একমত আসিফ ভাই। তবে আমি আসলে এই জিনিসটাকে এভাবে ভাবিনি। ঠিকই বলেছেন যে অ্যাবসোলিউট মোরালিটি হচ্ছে সত্যি কথা বলা। কিন্তু সেই মরাল যে সেই মোরালিটিটা মেনে আমি যে একটা কিছু মানুষের যে ওয়েল বিইং টা সেটা আমি ম্যাক্সিমাইজ করতে পারছি না। সেক্ষেত্রে আমাকে একটা অন্য পন্থা নিতে হচ্ছে। কিন্তু সেটা মানে এটা মোরালিটির প্রবলেম না। মোরালিটিটা সেই সবসময়ই সেই একই জায়গাতেই থাকছে যে সত্য কথা বলাটাই উচিত। সেই জিনিসটা থাকছে। কিন্তু আমাকে ওয়েল বিইং টা ম্যাক্সিমাইজ করার জন্য আমাকে অন্য একটা পন্থা নিতে হচ্ছে। কারণ আমার কাছে বা ধরুন ওই যারা জার্মান যারা ছিল, যারা লুকিয়ে রেখেছিল, তাদের কাছে অন্য কোনো আর উপায় নেই যে সেই ইহুদিদেরকে তারা বাঁচিয়ে রাখতে পারে। বা যদি যেমন ধরুন তারা যদি সুপারম্যান হতো বা তারা যদি হাল্ক হতো বা এই ধরনের কোনো একটা তাদের সুপার পাওয়ার থাকতো, তাহলে হয়তো তারা অবশ্যই সেই মোরালিটি যে অ্যাবসোলিউট মোরালিটির কথা বললেন সেটা পালন করেও তারা বলতে পারত, বুক ঠুকে বলতে পারত যে, "আয় দেখি, হ্যাঁ, আমার কাছেই আছে। আয় দেখি কি করবি কর।" সেই জিনিসটা তারা বলতে পারত। কিন্তু সেই জিনিসটাকে তারা করতে পারেনি। সেই জিনিসটা তাদের পক্ষে সম্ভব হয়নি। সেইজন্যই তারা অন্য একটা পন্থা নিয়েছে। হ্যাঁ, আসিফ ভাই, এটার সাথে আমি একমত আসিফ ভাই। Good logic.
এই জিনিসটাকে আমি আরেকটু ভালোভাবে ব্যাখ্যা করি। অনেকে হয়তো এই জিনিসটা না বুঝতে পারলে আমি আরেকটু ভালোভাবে ব্যাখ্যা করি।
নিশ্চয়ই আসিফ ভাই, প্লিজ।
যেমন ৩,০০০ বছর আগে স্লেভারি, একজন মানুষ ধরেন পারিবারিক সূত্রে কিছু স্লেভ পেয়েছে এবং স্লেভদেরকে সে ওন করেছে। এখন তার ক্ষেত্রে সে হয়তো স্লেভদের প্রতি হয়তো এত অত্যাচারী ছিল না, সে হয়তো স্লেভদেরকে এত অত্যাচারও করে নাই, হয়তো দুই চারজন স্লেভকে সে মুক্ত করে দিয়েছে, কিন্তু সমাজে এসে দেখেছে সবারই স্লেভ আছে, তার সমাজে যারা সম্ভ্রান্ত ছিল তাদের সবারই স্লেভ আছে, তারও স্লেভ আছে, সেও স্লেভারি থেকে যেই মানে সুবিধাটা সে নিয়েছে। এখন আমার কাছে স্লেভারি হচ্ছে অ্যাবসলিউটলি, স্লেভারি হচ্ছে একটা রং কাজ, একটা মানে অধিকার হরণ। যেহেতু এটা অধিকার হরণ হচ্ছে, অ্যাবসলিউটলি আমি বলবো স্লেভারি হচ্ছে একটা রং কাজ, একটা খারাপ কাজ। কিন্তু ওই ব্যক্তিটার কাছে এই ইনফরমেশন গুলা ছিল না, যে ইনফরমেশন গুলা হচ্ছে স্লেভারি যে খারাপ কাজ, সেই ইনফরমেশন গুলা তার সমাজ তাকে ছোটবেলা থেকে এই জিনিসটা শেখায় নাই, বা সে নিজেও ভেবে এই জিনিসটা বের করতে পারে নাই। এই কারণে সে এই স্লেভারিটা চর্চা করেছে, সেটা তার সাপেক্ষে সে সেটা চর্চা করে গেছে। কিন্তু অ্যাবসলিউটলি কিন্তু মানে আমরা কিন্তু এটাও বলতে পারি না যে তার ক্ষেত্রে স্লেভারিটা সঠিক ছিল, এটা কিন্তু আমরা বলতে পারি না। তার ক্ষেত্রে স্লেভারিটা অপরাধী ছিল, স্লেভারিটা খারাপই ছিল, কিন্তু সে এই তথ্যটা জানতো না। এই তথ্যটা না জানার কারণে তাকে আমরা অপরাধী সাব্যস্ত করতে পারি না, কিন্তু তার কাজটা যে ক্রাইম ছিল, তার কাজটা যে অন্যায় ছিল, এই জিনিসটা আমরা হলফ করে বলতে পারি। অপরাধী বলতে বোঝাচ্ছি আমি যে তাকে আমরা কোনো শাস্তি প্রয়োগ করতে পারি না, তাকে আমরা অপরাধী সাব্যস্ত করে কোনো শাস্তি প্রয়োগ করতে পারি না, কারণ তার কাছে ইনফরমেশনটা ছিল না যে স্লেভারি রং। কিন্তু তার কাজটা, তার একটা কিন্তু 3000 বছর আগে করলেও সেটা খারাপ কাজ ছিল, 5000 বছর আগে করলেও সেটা খারাপ কাজ ছিল। এমন সময় এমন কথা অনেকে বলে যে ভাই এত বছর আগে করছে তো তখন তো সবাই করতো, সবাই করতো তার মানে একটা কাজ লিগ্যাল হয়ে যায় না, বা সমাজের সবাই যদি এই কাজটা এখন, সবাই যদি এখন ধর্ষণ করে, তার মানে এটা না যে ধর্ষণটা মানে আমি আমি আমার সাবজেক্টিভলি দেখতে হবে, ধর্ষণটা রংই থাকবে, কিন্তু যদি সে এই কাজটা যে রং, সেই ইনফরমেশনটা যদি তার কাছে না থাকে, তাহলে আমরা এটা বলতে পারি যে তাকে অপরাধী সাব্যস্ত করা যায় না, কিন্তু তার একটা অবশ্যই রং, অ্যাবসলিউটলি রং।
হুম, আসিফ ভাই। ওকে, অবশ্যই। আমার কাছে ক্লিয়ার আসিফ ভাই ব্যাপারটা।
আচ্ছা, আমি তাহলে শেষ করেন আপনি আপনার ইয়েটা।
আচ্ছা আসিফ ভাই, হ্যাঁ, এইটা না, এখানে আর কিছু হ্যাঁ, আসিফ ভাই প্লিজ, প্লিজ।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস অমিত ভাই, আপনি যে শুরুতে যেটা বলেন, আমি বলতে ভেবেছিলাম আমি এটা অ্যাড করব, কিন্তু আপনার ফ্লোতে আমি ইয়া করি নাই, মানে মাঝখানে কথা বলি নাই এই জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওইখানে একটা ইয়া আছে, গ্যাপ আছে, যে মনে করেন যে এই একজন মুমিন যখন এসে বলে যে ভাই আমার মোরাল স্ট্যান্ডার্ড হচ্ছে আল্লাহ কইছে এটা, এটাই হচ্ছে আমার মোরাল স্ট্যান্ডার্ড, আল্লাহ কইলে সেটা মোরাল, আল্লাহ না কইলে এটা নিষেধ করলে সেটা ইমোরাল কাজ।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এখন আমি যদি এটা বলি যে অমিত ভাই আপনি যেটা বলবেন সেইটা হচ্ছে আমার কাছে মোরাল কাজ, আর আপনি যেটা নিষেধ করবেন সেটা হচ্ছে আমার কাছে ইমোরাল কাজ। হ্যাঁ, আপনার বক্তব্যটাই আমার কাছে মোরাল, আপনি যেটা নিষেধ করবেন সেটাই ইমোরাল। এখন আল্লাহ কইছে তাই এটা মোরাল, আল্লাহ কইছে তাই এটা ইমোরাল, এই কথাটার সাথে, এই মানে স্ট্যান্ডটার সাথে, এই বেসমেন্টটার সাথে, মোরালিটির যে বেস তারা দাঁড় করাইলো, হ্যাঁ, এটার সাথে আমি যে কথাটা বলতেছি যে অমিত ভাই যেটা বলবে সেটা মোরাল, অমিত ভাই যেটা নিষেধ করবে সেটাই মোরাল, এই বেসমেন্টের পার্থক্যটা কোথায় আমাকে একটু বুঝাইবেন?
না আসিফ ভাই, কোনো পার্থক্য নেই। আর সেখানেই তো এই প্রশ্নটা করছে যে এই যে তোমরা যে গুডনেস, গুডনেস বলছো, এই গুডনেসটা গুড গুড কেন? এটা কি আল্লাহ বলেছে বলেই বা ঈশ্বর বলেছে বলেই বা ভগবান বলেছে বলেই ভালো? নাকি সেটা মানে এটা ভালো বলেই ভগবান এই জিনিসটা বলেছে? সেই কোয়েশ্চেনই তো করছে আসিফ ভাই। তো এটা তো একদম ঠিক বলেছে। এর মধ্যে তো কোন রকম ডিফারেন্স নেই। এটা ভগবান বলল নাকি আমি বললাম, এই দুটো জিনিস মরাল হয়ে গেল। তো এর মধ্যে তো এই বক্তব্যটার মধ্যে খুব একটা ডিফারেন্স কিন্তু নেই আসিফ ভাই।
ডিফারেন্স থাকবে তখনই যখন কোনো একটা এই যে আল্লাহ কইছে এই কাজটা ভালো কি মন্দ সেইটা আমরা বিচার বিবেচনা করতে যাব, অথবা আপনি যেই কথাটা বলছেন ভালো সেটা আসলেই ভালো নাকি মন্দ সেটা আমরা যাচাই করতে যাব, সেইখানে হচ্ছে গিয়ে পার্থক্যটা তৈরি হবে, তাই না অমিত ভাই?
অবশ্যই আসিফ ভাই। নিশ্চয়ই, নিশ্চয়ই।
যাচাই করতে গেলে। আর আচ্ছা, তাহলে যাচাইটা আমরা কিভাবে করব? যাচাইটা আমরা করব যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে, তাই না? তাহলে মোরালিটির আলটিমেটলি স্ট্যান্ডার্ডটা কে?
ঠিক। আসিফ ভাই, সেই তো আল্টিমেটলি সেই তো যুক্তি তত্ত্ব, তথ্য প্রমাণ তার উপরে ভিত্তি করেই আমরা করতে হবে। আমাদেরকে করতে হবে।
তাহলে তো তারাও তো একই জায়গাতেই আসতে হবে তাদের, যে যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই তাদের বলতে হবে। তারা যে বলতেছে অমুকে কইছে তাই এটা মোরাল, ছক্কু মোল্লা কইছে তাই এটা মোরাল, বা আল্লাহ কইছে এটা মোরাল, জিনে কইছে এটা মোরাল, এইটা দিয়ে তো তারা আগাইতে পারবে না।
হ্যাঁ,
কারণ তাদেরও তো সেইটাকে সেই কথাটার একটা জাস্টিফিকেশন দিতে হবে যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে, নাকি?
হুম, অবশ্যই। ঠিক কথা আসিফ ভাই। হ্যাঁ, সেই জিনিস।
তাহলে তো আলটিমেটলি স্ট্যান্ডার্ডটা হচ্ছে যুক্তি তথ্য প্রমাণ।
হ্যাঁ,
কে কইছে তা দিয়ে আমাদের কিছু যায় আসে না, সে এটা ছক্কু মোল্লা কোক বা আল্লাহ কোক, তা দিয়ে আমাদের কিছু যায় আসে না। আমাদের কাছে পয়েন্ট হচ্ছে যুক্তি তথ্য প্রমাণ, এইটার পক্ষে যায় কি যায় না।
হুম। ঠিক কথা। আর সেখানেই তো আসিফ ভাই এই প্রশ্নটা করছে যে গুডনেস এই যে জিনিসটা, এইটা ভালো বলেই কি ঈশ্বর বিশ্বাস ভালো বলেন? তাহলে যদি যদি উত্তরটা যদি এটা হয় যে এই জিনিসটা ভালো বলেই ঈশ্বর এই ভালো জিনিসটাকে পছন্দ করেন, তাহলে এই ভালো এই কথাটা, এই যে এই ভালো এই জিনিসটা ভালো কাজ। এই কথাটা জাস্টিফাই করছে কে? বা এই কথাটা ডিফাইন করছে কে? তার মানে আমরা এই জিনিসটাকে যুক্তি, তথ্য, প্রমাণ এগুলো দিয়ে আমরা এই জিনিসটাকে ডিফাইন করতে পারি। মানুষ এই কাজগুলোকে কোন কাজটা ভালো, কোন কাজটা খারাপ এই জিনিসটাকে আমরা যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে আমরা এই জিনিসটাকে ভালো এটা আমরা ডিফাইন করতে পারি। তার মানে এর জন্য তো আমাদেরকে ঈশ্বরকে প্রয়োজন নেই। তার মানে কোন কাজটা ভালো, কোন কাজটা খারাপ এই কথাটা বলতে হলে আমাদের ঈশ্বরের কোন প্রয়োজন নেই। শুধু ঈশ্বর কি করতে পারেন সেখানে? সেটা হচ্ছে কেউ ভালো কাজ করলো, সেখানে একটা রিওয়ার্ড দিতে পারেন। তার বেশি তো আর কিছু না। তার মানে মোরালিটি যে জিনিসটা, যে ভালো খারাপ এই যে এর যে উৎসটা, এই উৎসটা তো ঈশ্বর নয়। উৎসটা এটা হতে পারে যে একটা ধরুন আমার ছেলে ধরুন একটা ভালো কাজ করলো। ঠিক আছে? হয়তো কিছু একটা ভেঙেছিল, সে হয়তো সত্যি, সত্যি বলল, "হ্যাঁ, হ্যাঁ ভেঙেছি।" তো আমি দেখলাম হ্যাঁ, সত্যি কথা বলছে। আমি সেটাকে ইয়ে করার জন্য সেটাকে আমি আম আ এনকারেজ করার জন্য আমি হয়তো ওকে একটা কিছু রিওয়ার্ড দিলাম। ঈশ্বর সেই কাজটা করতে পারে। তার বেশি তো আর কিছু করতে পারে না আসিফ ভাই।
একদম অমিত ভাই। ঠিক আছে অমিত ভাই, তাহলে আপনার আমাদের আলোচনা শেষ হয়ে থাকলে আপনি তাহলে যুক্ত করতে পারেন নতুন।